ধর্ম উপদেষ্টা বলেছেন, মসজিদের সভাপতি সরকারি কর্মকর্তা হবে। বিষয়টা অত্যন্ত গুরুত্বের বিষয়। সরকারি কর্মকর্তাদের মধ্যে অনেকে আছেন অমুসলিম। তাহলে বিষয়টা স্পষ্ট করতে হবে, অমুসলিম কি মসজিদের সভাপতি হতে পারবেন? এবং নামধারী অনেক মুসলমান আছেন যাদের ইসলাম নিয়ে অনেক অ্যালার্জি আছে, সমস্যা আছে, তারা সুদ ঘুষের কথা শুনতে পারে না। আমরা দেখি মসজিদের সভাপতি ব্যক্তিগতভাবে যদি কোনো অন্যায় কাজের সাথে সম্পৃক্ত থাকে, ধরুন সুদের সাথে, তাহলে সে সুদের বয়ান সহ্য করতে পারে না। আবার দেখা যায় তিনি যদি কোনো সরকারি কর্মকর্তা হন তাহলে ঘুষের বয়ান সহ্য করতে পারেন না, কিংবা তিনি যদি কোনো রাজনৈতিক দলের নেতা হন তাহলে তিনি ওই দলের বিরুদ্ধে কোনো কথা সহ্য করতে পারেন না। এখানেই যদি অবস্থা হয় তাহলে সরকারি যে কর্মকর্তা আসবে সে অবশ্যই সরকারের বিরুদ্ধে কোনো কথা হলে, সমালোচনা হলে সে এটাকে সহ্য করবেন না, এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তো আমার মনে হয় এই বিষয়টা নাও হওয়া চাই, বরং হওয়া চাই প্রত্যেকটা মসজিদের সভাপতি হবেন একজন ভালো পর্যায়ের নেককার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা আলেম। যদি এমন হয় তাহলে মসজিদটা সুন্দর হবে। এবং মসজিদের ইমাম নামে শুধু ইমাম, মসজিদের ইমাম, কাজে তারা ইমাম নয়। ইসলামের বিষয়টা এমন নয়। মসজিদের যিনি ইমাম হবেন তিনি সমাজেরও ইমাম হবেন। তিনি কোরআন সুন্নাহ মোতাবেক সমাজে বিচার কার্য পরিচালনা করবেন, সমাজের ভালো বিষয়গুলোকে আরও কীভাবে আরও উন্নত করা যায় সে ব্যবস্থা নেবেন এবং সমাজের মধ্যে অন্যায়, অশ্লীল, অসামাজিক, ইসলাম বিরোধী, শরিয়া আইন বিরোধী কোনো কার্যক্রম হলে সেটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, এমন হওয়া চাই। কিন্তু আজকে মসজিদের ইমাম খতিবগণ নিছক ইমাম খতিবে পরিণত হয়েছে, বরং সঠিকভাবে দ্বীনের হক কথা বললেও তাদের চাকরি চলে যায়। সুতরাং মসজিদের সভাপতি বা মুতওয়াল্লি এমন ব্যক্তিকে শর্তারোপ করা উচিত যিনি কোরআন সুন্নাহ মোতাবেক, শরীয়তে আইনে মোতাবেক এই পদের যোগ্য। এবং মসজিদের ইমাম শুধু নিছক ইমাম এবং খতিব হবেন না, বরং তাদের একটা পাওয়ার থাকবে, তাদের একটা ক্ষমতা থাকবেন সমাজের মধ্যে। কোরআন সুন্নাহ মোতাবেক তারা সেই ক্ষমতা, সেই পাওয়ারকে ব্যবহার করবে। এটাই হচ্ছে আমি একজন সাধারণ মুসলমান হিসাবে আমার মত। এবং যেহেতু আমি কোরআন সুন্নাহ পড়েছি, আল্লাহ আমাকে দাওরা ইফতা পড়ার সুযোগ দিয়েছে, এই আমার ওই ইলম এর বুঝ অনুযায়ী আমার এই বুঝটা আর কি। তো আশা করি এই কথা আল্লাহ তাআলা যেন সরকারের কানে পৌঁছে দেয় আমার এই কথা, তারা যেন এই অনুযায়ী যদি কোরআন সুন্নাহ মোতাবেক আর বিজ্ঞ আলেমদের কাছে পরামর্শ করে জেনে এই অনুযায়ী আমল করেন, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক তাদেরকে, এই দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।